ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বইয়ের দ্বিতীয় ভাগের একাদশ পাঠ অর্থাৎ 30 পৃষ্ঠা থেকে 35 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। 30 পৃষ্ঠা একাদশ পাঠ, এখানে তোমরা যে গল্পটি দেওয়া রয়েছে তোমরা 30 পৃষ্ঠা থেকে 35 পৃষ্ঠা পর্যন্ত খুব ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন উত্তর হবে আমি তোমাদেরকে লিখিয়ে দেব। তোমরা ভালো করে এই 30 পৃষ্ঠা থেকে 35 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। আমি এখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের কিন্তু লিখিয়ে দেব। একাদশ পাঠ 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কার নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি? উত্তর হবে ভক্তরামের নৌকো। 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কার নৌকা সস্তা দামে বিক্রি করে দেন? উত্তর হবে ভক্তরামের নৌকা। 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভক্তরামের নৌকা কে কিনে নেন? উত্তর হবে শক্তিনাথ বাবু। 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে কে দুই ভাই? উত্তর হবে শক্তিনাথ ও মুক্তিনাথ। 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিনাথ বাবু যে পাড়ায় থাকেন তার নাম কি? উত্তর হবে জেলে বস্তি। 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিনাথ বাবুর বাড়ি কেমন? উত্তর হবে খুব মস্ত। 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিনাথ বাবুর বাড়ির সামনে ও পিছনে কি? উত্তর হবে সামনে নদী, পিছনে বড় রাস্তা। 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিনাথ বাবুর দারোয়ানদের নাম কি? উত্তর হবে শক্তু সিং আর আকরম মিশ্র। 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কারা রোজ সকালে কুস্তি করে? উত্তর হবে শক্তু সিং আর আকরম মিশ্র। 10 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিনাথ বাবুর চাকরের নাম কি? উত্তর হবে অক্রূর। 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিনাথ বাবুর বড় ছেলের নাম কি? উত্তর হবে বিক্রম। 12 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিনাথ বাবুর ছোট ছেলের নাম কি? উত্তর হবে শক্রনাথ।
13 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিনাথ বাবু তার নৌকো কোন রং করলেন? উত্তর হবে লাল রং। 14 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিনাথ বাবুর নৌকোর নাম কি? উত্তর হবে রক্তজবা। 15 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিনাথ বাবু নৌকো করে কোথায় যেতেন? উত্তর হবে কখনো তিস্তা নদীতে, কখনো আত্রাই নদীতে, কখনো ইচ্ছামতি নদীতে বেড়াতে যেতেন। 16 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিনাথ বাবু কোন মাসে পত্র পেলেন? উত্তর হবে অঘ্রাণ মাসে। 17 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোথায় বাঘ এসেছে? উত্তর হবে বিপ্রগ্রামে। 18 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিনাথ বাবু যেদিন শিকারে যাত্রা করলেন সেদিন কী বার ছিল? উত্তর হবে শুক্রবার। 19 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আকরম কি নিয়ে চলল? উত্তর হবে বন্দুক আর দুটো বল্লম। 20 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সিন্ধুকে কি ছিল? উত্তর হবে গুলি বারুদ। 21 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বেলা যখন দুই প্রহর নৌকো তখন কোথায় পৌঁছলো? উত্তর হবে নন্দগ্রামে। 22 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাঘ কোথায় আছে? উত্তর হবে বন্দিপুরের বনে। 23 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিবাবু আর আকরম কি খুঁজতে নামলেন? উত্তর হবে বাঘ। 24 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কিছু দূরে গিয়ে কি দেখলেন? উত্তর হবে পোড়ো মন্দির। 25 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সঙ্গে কি কি খাবার ছিল? উত্তর হবে লুচি, আলুর দম আর পাঁঠার মাংস। 26 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আকরম কি খেলো? উত্তর হবে চাটনি দিয়ে রুটি। 27 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন গাছের উপর কতগুলো বাঁদর? উত্তর হবে অর্জুন গাছের উপর। 28 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিনাথ বাবু কিছু দূর গিয়ে কি দেখলেন? উত্তর হবে একটা ছোট সোতা।
29 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বালির উপর বড় বড় কিসের দাগ? উত্তর হবে থাবার দাগ। 30 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সূর্য অস্ত কোন দিকে গেল? উত্তর হবে পশ্চিম দিকে। 31 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিবাবু ও আকরম কোথায় চড়ে বসলেন? উত্তর হবে তেঁতুল গাছে। 32 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গাছে গাছে কি জ্বলছে? উত্তর হবে অসংখ্য জোনাকি। 33 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাঁধন আলগা হয়ে কে নিচে পড়ে গেছে? উত্তর হবে আকরম। 34 নম্বর প্রশ্ন তোমরা দেখো, অন্ধকারে কার চোখ জ্বলজ্বল করছিল? উত্তর হবে বাঘের। 35 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাঘ কি দেখে দৌড় দিল? উত্তর হবে বিজলি বাতির মশাল। 36 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কারা কাঠ কাটতে চলেছে? উত্তর হবে কাঠুরিয়ারা। 37 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিবাবু কাদের বললেন তোমাদের ঘরে নিয়ে চলো, রাস্তা ভুলেছি, কিছু খেতে দাও? উত্তর হবে কাঠুরিয়াদের। 38 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নদীর ধারে একটা ঢিবির ওপরে কাদের কুড়ে ঘর? উত্তর হবে কাঠুরিয়াদের। 39 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাঠুরিয়াদের ঘরগুলি কি দিয়ে ছাওয়া? উত্তর হবে গোলপাতা দিয়ে। 40 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন গাছের ঝুড়ি নেমেছে? উত্তর হবে বট গাছের। 41 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন গাছে যত রাজ্যের পাখির বাসা? উত্তর হবে বট গাছে। 42 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাঠুরিয়ারা কাদের যত্ন করে খেতে দিল? উত্তর হবে শক্তিবাবুকে ও আকরমকে। 43 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তালপাতার ঠোঙায় কি কি দিলেন? উত্তর হবে চিড়ে, বনের মধু আর ছাগলের দুধ। 44 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নদী থেকে কি এনে দিলেন? উত্তর হবে ভাঁড়ে করে জল এনে দিলেন। 45 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে বটের ছায়ায় ঘুমালেন? উত্তর হবে শক্তিবাবু। 46 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শক্তিবাবু কত টাকার নোট বের করে দিলেন? উত্তর হবে 10 টাকার নোট। 47 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে হাত জোড় করে বললেন মাপ করবেন, টাকা নিতে পারবো না, নিলে অধম হবে?
উত্তর হবে সর্দার। এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে পড়বে, এখান থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পরবর্তী পাঠের পড়াগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।